মূল্যবৃদ্ধির উপর রাশ টানার জন্য 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে তৎপর প্রশাসন। পানাগড়ের সবজির বাজার সরেজমিনে ঘুরে দেখেন কাঁকসার BDO পর্ণা দে। কথা বলেন দোকানদারদের সঙ্গে, সঙ্গে ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক অনির্বাণ বিশ্বাসও।
যেভাবে সবজির বাজারে আগুন লেগেছে, বিশেষ করে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটো, সেখানে দাঁড়িয়ে মধ্যবিত্ত থেকে সাধারণ মানুষের কিন্তু বাজার করতে এলে তাদের ব্যাগ কিন্তু ভরছে না।
কিনতে পারা যাচ্ছে না। আলু 35 টাকা, পেঁয়াজ 45 টাকা,
আদা রসুন,
আদা 20 টাকা শ নিচ্ছে, রসুনও 20 টাকা শ। মানুষ যারা রোজগার যাদের কম, তাদের পক্ষে তো মানে যে আলু সেদ্ধ ভাত খাবে সেইটুকু জুটছে না।
আর জিনিস বিক্রি হচ্ছে না, খাচ্ছে না মানুষে, মানুষ খেতে চাইছে না তো বটেই।
আগুন লেগে গেছে সব, পেঁয়াজ সব জিনিসের দাম বেড়ে গেছে। একটুখানি আলু, একটুখানি পেঁয়াজ, ওই আদা একটুখানি হচ্ছে, অল্প স্বল্প খালি হচ্ছে।
সরকারও বলেছেন যে এই বিষয়ে কিন্তু প্রশাসন যেন নজর রাখে। সেই মতো আমরা দেখতে পাচ্ছি যে কাঁকসার প্রশাসন, BDO নিজেই কিন্তু সব বাজারগুলো ঘুরছেন এবং যারা ব্যবসাদার রয়েছে, সবজি ব্যবসাদারকে তাদের সাথেও কথা বলছে, যাতে এই দ্রব্য জিনিসের দাম যাতে কন্ট্রোলে রাখে, যাতে মানুষের কাছে সেই মাল সঠিক দামে কেন পৌঁছায়।
ইন্সপেকশন এটা রেগুলার বেসিসেও হয়ে থাকে, কিন্তু বিভিন্ন দিক থেকে কি হয়, দামটা অনেক সময় ওদের রেট যেটা পাইকারি রেট একরকম থাকে, তো সেই মার্জিনটাতে যাতে কম করে সেটার অনুরোধ করা হলো এবং বারে বারে সেই এনকোয়ারি করে সেটা খতিয়ে দেখা। দামটা একটু হলেও বেশি থাকে, মানে সবজি কিছুটা ঠিকই আছে কাঁচা সবজিটা, কিন্তু আলু পেঁয়াজের দাম যেহেতু স্টোর থেকে আনা হয় এগুলো একটু বেশি লাগলো, তবুও বলে দেওয়া হলো পরের বার যেন সেই রেটটা মেনটেন করা হয়।
দিনে এই দাম কি আদৌ কমবে, সেটাও কিন্তু যারা আসছেন মানুষ, সাধারণ মানুষ, তারাও প্রশ্ন করছেন। কারণ যেভাবে জিনিসের দাম বাড়ছে, সাধারণ মানুষের কাছে কিন্তু বাজার করাটা একটা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে রাজ্য সরকার যেভাবে শুরু করেছে নজরদারি, আশাবাদী তারা যে জিনিসের দাম হয়তো কমবে। Panagarh থেকে সুভাষ দাস, rplus news.